এই দশটা মাল দশ ডিজাইনে দশটা মাল ডেলিভারি যাচ্ছে ফরিদপুর ভাঙ্গা, বিপ্লব ভাইয়ের অর্ডার।
ভাঙ্গা ফরিদপুর। কাঠের থিকনেস কত?
পাকা দেড় ইঞ্চি, এটা তিরিশ বছর গ্যারান্টি থাকবে লিখিত।
চলে যায়। এখানে কিন্তু ডেলিভারি হচ্ছে চৌকাঠ, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চৌকাঠ রাখা আছে।
কেমিক্যাল করে চৌকাঠ আমরা কালি করে দিই, কালি করে দেওয়ার কারণ রয়েছে যাতে না ভিজে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে মাঝখানে আল্লাহ লেখা, আপনি যা চাইবেন লিখে দেওয়া যাবে, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
আপনাদের ডিমান্ড অনুযায়ী ওনারা কিন্তু দরজা তৈরি করে দিচ্ছে।
হিউজ পরিমাণ পাল্লা স্টকে আছে।
এই যে দেখেন এগুলো পাল্লা স্টক রয়েছে, এখানে রেডি থাকে। আপনারা জাস্ট ডিজাইন দিলে কিন্তু এটার উপরে ডিজাইন করে দেওয়া হবে।
হ্যাঁ, আমাদের মেহগনির নিজস্ব প্রোডাকশন, কথা বুঝতে পারেন, নিজস্ব কারখানা, আপনার কারখানা তো দেখছেন, ওই জায়গা থেকে আমরা পাল্লাগুলো বানাই আর কি।
আচ্ছা আচ্ছা জি
এমনি সেগুনের অর্ডার দিলে সেগুন বানা দিই।
দর্শক, ঠিক এভাবেই কিন্তু আপনাদের বাসা পর্যন্ত এই প্রোডাক্টগুলো চলে যায়। এখানে কিন্তু ডেলিভারি হচ্ছে চৌকাঠ, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চৌকাঠ রাখা আছে। প্রত্যেকটা চৌকাঠ কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি চলে যাবে। ঠিক এমনভাবে যদি আপনারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনতে চান, দরজা বা পাল্লা চৌকাঠ কিনতে চান কাঠের, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। কথা বাড়াবো না, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর স্টক রয়েছে, আমরা ভিতরে যাব। বরাবরের মতো কিন্তু ভিআইপি ডোর থেকে রয়েছে আমাদের সাথে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আজকে শুরুতে আমি কারখানাটা দেখাই, কারণ আমাদের কারখানা এখানে স্টক মাল আছে।
আচ্ছা ভাই, জি জি জি, এই তো ডেলিভারি হচ্ছে, আমি অলরেডি দেখাচ্ছি, দেখিয়েছি।
দেখেন এই যে চৌকাঠ যাচ্ছে, এগুলো সিজনিং কেমিক্যাল করে চৌকাঠ আমরা কালি করে দিই, কালি করে দেওয়ার কারণ রয়েছে যাতে না ভিজে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এগুলো এই যে রেডি চৌকাঠ রেডি হচ্ছে,
আচ্ছা ভিতরে দেখতে পাচ্ছি আমরা, এখানে কিন্তু আসলে ওনাদের এই দরজা পাল্লার যে আসলে প্রস্তুতের যে বিষয়টা, এখানে সবকিছু সম্পূর্ণ করা হয়, দেখতে পাচ্ছি আমরা।
এই চৌকাঠের কাঠ রাখা আছে। এই যে দেখেন পাল্লা, হিউজ পরিমাণ পাল্লা স্টকে আছে।
এই যে দেখেন এগুলো পাল্লা স্টক রয়েছে, এখানে রেডি থাকে। আপনারা জাস্ট ডিজাইন দিলে কিন্তু এটার উপরে ডিজাইন করে দেওয়া হবে।
হ্যাঁ, এই যে আমাদের এখানে আরো কাঠ রাখা আছে, এই যে সাইজ করে কাঠ কাটা আছে।
এই দেখেন সাইজ করে কাঠ রাখা আছে, এগুলো কিন্তু চৌকাঠের কাঠ। ওকে,
এই যে সার্কুলার মেশিন, এই যে আমাদের জয়েন্টার মোল্ডার মেশিন, হ্যাঁ কাঠ কাটা হয়।
সার্কুলার যেটা যাতে কাঠ কাটা হয়, তাই না? সার্কুলার মেশিন,
তারপর এটা দিয়ে যে রান্না করা হয়, কাঠটাকে সমান করা হয়।
এটাতে রান্না করা হয়, মানে কাঠ সমান করা হয়,
হ্যাঁ জয়েন্ট, হ্যাঁ। আর এটা হলো মোল্ডার মেশিন, এটা এই যে ফিঙ্গার জয়েন্টের জন্য জয়েন্ট দেওয়ার জন্য, হ্যাঁ কাইন জয়েন্ট করে।
জয়েন্ট করা হয়, কাঠ জয়েন্ট করা হয়। দেখেন আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে দেখছেন ভিডিওটি দর্শক।
এখন আমাদের ঈদের পর পর তো এখন আমাদের মনে করেন যে আপনার ইয়াটা কম, কাজটা কম আর কি, চাপটা কম আর কি।
চাপ চাপটা কম আছে। আচ্ছা ঠিক আছে,
এখানে বার্নিশের কাজটা হয়, এই যে
ওকে। এই যে এখানে এখানে কিন্তু ডিজাইনের কাজ করা হয়, তাই না?
হ্যাঁ
সিএনসি মেশিনে ডিজাইন করার পর এখানে ফিনিশিং দেওয়া হয়।
এখানে এখানে ফিনিশিং দেওয়া হয়। এই যে ডিপ পাল্লা রাখা আছে দেখেন, কম দামি ডিপ পাল্লা, এই যে মেহগনি পাল্লা, এই দেখেন সেগুনের র পাল্লা, এই দেখেন ফাইবার দেখেন, কোনো কিছু করা হয়নি, ডিজাইনও করা হয়নি এখনো।
এই যে দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। এটা হচ্ছে সেগুলো একদম র, জাস্ট বানানো হয়েছে, কোনো কিছু করা হয়নি, কালার করা হয়নি। ওকে, এটা মেহগনি কাঠের।
হ্যাঁ মেহগনি কাঠের মধ্যে। এই যে এখানে আরো পাল্লা স্টক আছে দেখেন,
আচ্ছা ঠিক আছে, এই যে চৌকাঠের স্টক আছে, এখানে কাজ চলতেছে, পাল্লা স্টক আছে।
চোকারের স্টক আছে, পাল্লা স্টক আছে।
ওকে, তো ভাই আমাদের কি ডিজাইন দেখাবেন আজকে?
আজকে ডিজাইন দেখাবো, দোকানে নিয়ে যাই, শোরুমে নিয়ে যাই।
শোরুমের ডিজাইন দেখাবেন ইনশাআল্লাহ। ওকে,
আমাদের এখানে রেডি স্টক চৌকাঠ আছে, আপনি দেখতে পারেন, এখান থেকে আপনি চুজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখেন যে কোনো এখানে আসবেন, আসার পর আপনার যে চোকারটা পছন্দ হবে না, অনেকগুলো চোকার আছে, চুজ করে নেবেন। আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে আপনারা চুজ করতে পারেন, বা অর্ডার দিয়ে যে কোনো সাইজের আপনার চোকার বানাতে পারেন। ঠিক এভাবে কালি করে দেওয়া হবে যাতে আপনার চোকারটা নষ্ট না হয় এবং ভিতরে পানি না ঢোকে। আর পানি ঢুকলে সমস্যা নেই, এগুলো কিন্তু আপনার কেমিক্যাল করা আছে, এমনিতে পানিতে সিদ্ধ করা আছে।
সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
ওকে, তো মাহবুব ভাই এখানে কি সময় কাটাবো নাকি আমরা শোরুমে চলে যাবো?
হ্যাঁ জি, না শোরুমে চলে যাবে।
ওকে ইনশাআল্লাহ। ওকে, তো দর্শক আমরা ভিআইপি ডোর কালেকশনের শোরুমে চলে আসলাম। এখানে কিন্তু ওনাদের যে ডেলিভারি প্রোডাক্টগুলো আছে এগুলো এখান থেকে চলে যায়, রেডি করার পর এখানে নিয়ে আসা হয়, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এই দশটা মাল দশ ডিজাইনে দশটা মাল দিয়ে যাচ্ছে ফরিদপুর ভাঙ্গা, বিপ্লব ভাইয়ের অর্ডার।
এগুলো কোথায় যাবে বলেন তো? ভাঙ্গা, ফরিদপুর। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কি কাঠের?
এগুলো মেহগনি কাঠের উপরে কেমিক্যাল সিজনিং বয়লিং করা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
কেমন প্রাইস কেমন এগুলা?
এটা প্রাইস হতেছে মেইন ডোর সাইজ সাত হাজার, আর এটা বেলকনি সাইজ ছয় হাজার, আর এটা আপনার এই যে বেডরুম সাইজ আছে সাড়ে ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, এগুলো আজকে সব মেহগনি কাঠে বেশি।
আচ্ছা, তার মানে আপনারা মেয়েগুলি গাড়ি বেশি সেল করেন না?
আমাদের মেহগনির নিজস্ব প্রোডাকশন, কথা বুঝতে পারেন, নিজস্ব কারখানা, আপনার কারখানা তো দেখছেন, ওই জায়গা থেকে আমরা পাল্লাগুলো বানাই আর কি।
আচ্ছা আচ্ছা, জি।
এমনি সেগুনের অর্ডার দিলে সেগুন বানা দিই, এই যেরকম গামারি পাল্লা অর্ডার দিলে আমরা এরকম গামারি পাল্লা বানায় দিই।
আচ্ছা, এই গামারিও আছে এখানে, এই পিছনে গামারি আছে।
এই যে গামারি আছে আমাদের, এই যে গামারি, চিরাং গামারি, এটা ন্যাচারাল, চাইলে ডিজাইন করে নিতে পারবেন।
একদম একদম মানে কোনো ডিজাইন ছাড়া আছে না? চাইলে ডিজাইন করে দিতে পারবেন। কত ডিজাইন করে প্রাইস কত এগুলা?
এটা ডিজাইন করার প্রাইস পড়বে নয় হাজার টাকা, টুটি ডিজাইন সব,
মাত্র নয় হাজার টাকা। কি বানিশ ছাড়া না বানিশ সহ?
বার্নিশ ছাড়া।
বানিশ ছাড়া নয় হাজার টাকা।
আবার কেউ যদি বার্নিশ করে নেয়, এই যে গামারি পাল্লার উপর বার্নিশ করা আছে, এই দেখেন, এটা হইতেছে আপনার বেডরুম সাইজ আট হাজার টাকা, বার্নিশ হলো তিন হাজার, এগারো হাজার টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, বেডরুম প্রাইস এটা এগারো হাজার টাকা।
সিম্পল ডিজাইন, এটা অন্য কোনো ডিজাইন চাইলে নিতে পারবেন।
গামারি, গামারি।
গামারি এগুলো এটা মেহগনি, এই যে কেমিক্যাল
আরে এটা হচ্ছে মেহগুনি। এই দেখেন কেমিক্যাল সিজনিং করার যে দাগ, কালো দাগ, এগুলো আগুনে পোড়ানো হয়েছে কিন্তু। ওকে, সিদ্ধ করা হয়েছে পানি দিয়ে।
সিদ্ধ করা হয়েছে।
এটা প্রাইস কত বললেন?
এটা প্রাইস হচ্ছে সাত হাজার, main door একদম ন্যাচারাল, এভাবেই ডেলিভারি যাবে।
ন্যাচারাল, একদম ন্যাচারাল, কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা ন্যাচারাল মাত্র সাত হাজার টাকা।
কেমিক্যাল সাত হাজার টাকা।
আর বানিশ করে দিলে
বার্নিশ, হ্যান্ড বার্নিশ হলো দশ হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা বেশি পড়বে।
আচ্ছা থিকনেস কত?
আর যদি কেউ পাকা দেড় ইঞ্চি, এ দেখেন ভাই পাকা দেড় ইঞ্চি, এ দেখেন পাকা দেড়, পাকা দেড় না হলে মাল নেবেন না।
কাঠের থিকনেস কত? এই যে পাক্কা দেড় ইঞ্চি থিকনেস করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, আর কি কি আছে? এগুলো কি কাঠের?
এটা সেগুনের,
কত করে সেগুনের দরজা?
সেগুনের দরজা হইতেছে আপনার এরকম লেকার পলিশ সহ অল কমপ্লিট পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
কত? পঁচিশ হাজার টাকা।
আর কেউ যদি এরকম ন্যাচারাল নিতে চায়, যে ন্যাচারাল আছে আমাদের এখানে, দেখেন ন্যাচারাল আছে, এই যে সেগুনের ন্যাচারাল, এই দেখেন ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ন্যাচারাল আছে ভিতরে, এই যে ন্যাচারাল।
আমরা তো কারখানায় দেখাইছি, আবার এখানেও দেখেন আমাদের শোরুমে স্যাম্পল আছে, স্যাম্পল দেখেন।
আচ্ছা, ন্যাচারাল কত ভাই?
ন্যাচারাল হইতেছে ডিজাইন সহকারে আঠারো হাজার টাকা ফুল শাড়ি।
আঠারো হাজার টাকা। ফুল শাড়ি আঠারো হাজার টাকা। আর কেউ যদি
হ্যাঁ, আবার এটা এই যে মেহগনি কাঠের মধ্যে, এই যে সিজনিং কেমিক্যাল কাঠের মধ্যে লেখার কথা, এটা অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা দর্শক, আসলে সবগুলো দরজার প্রাইস একরকম না, আপনাদের যার যেমন ডিমান্ড আছে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের ডিমান্ড অনুযায়ী ওনারা কিন্তু দরজা তৈরি করে দিবে।
একই রকম। আবার দেখেন এই যে দেখেন এই যে উপরের লেখা, এই যে লেখা, ওই যে উপরে আল্লাহু আকবার লেখা আছে, দেখেন ভিউয়ারদেরকে দেখেন, দেখেন আল্লাহু আকবার লেখা, এই যে মাঝখানে আল্লাহ লেখা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। আচ্ছা কই? এই যে আল্লাহু আকবার লেখা। আচ্ছা ওকে,
আপনি যা চাইবেন লিখে দেওয়া যাবে, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না, এক্সট্রা কোনো টাকা লাগবে না, ঠিক আছে।
তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আমাদের যেখানে বার্নিশের কাজ চলতে দেখেন, এই দেখেন,
এই যে পিছনে এখানে কিন্তু ডিজাইনের কাজ চলে, বার্নিশের কাজ চলে, আমরা দেখতে পাচ্ছি।
এই দেখেন, এই যে এগুলো সব লেখার হবে, এই যে লেখার হবে, এই যে লেখার হবে।
এটা সব লেখার হবে।
এটা সেগুনের দুই ইঞ্চির পাল্লা কিন্তু, এই দেখেন দুই ইঞ্চি থিকনেস, আপনি থিকনেস দেখলেই বুঝতে পারবেন কত থিকনেস,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দুই ইঞ্চি থিকনেসের পাল্লা এটা।
দুই ইঞ্চি থিকনেস, এই দেখেন, বুঝছেন, সেগুনের উপর করা, এগুলো লেখার হবে।
ওকে ঠিক আছে।
আর আমাদের মেশিনে ডিজাইন হইতেছে।
আচ্ছা তো দর্শক আসলে একটা ভিডিওতে এত দরজা দেখানো পসিবল না বা ডিজাইন।
আর একটা জিনিস হইতেছে, আমি আপনাকে বলি, এই যে কম দামি পাল্লা নিতে চাইলে এটা হলো সিজনিং কেমিক্যাল করাটা পাঁচ হাজার টাকা, এটা তিরিশ বছর গ্যারান্টি থাকবে লিখিত, সিল দেওয়া থাকবে।
কত টাকা কম দামি পাল্লা? পাঁচ হাজার টাকা। সিজনিং কেমিক্যাল করা পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ, এতে কম দামে হয় কাঁচাটা, ওটা যদি কেউ বলে অর্ডার দিলে আমরা পঁয়ত্রিশশো টাকা দিতে পারি, এটা আপনার অর্ডার দিলে দেয়, সিজনিং করা না, ঘুরে ধরতে পারে, বাঁকা ফাঁকা হইতে পারে, এরকম গ্যারান্টি নেই।
এর চেয়ে কম দামে হয়? আচ্ছা, মানে সিজনিং করা না, কেমিক্যাল করা না, গুনে ধরতে পারে। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি আপনাদের কাছে?
আমাদের এখানে অর্ডার করার সিস্টেম হচ্ছে, যেহেতু আমাদের কাস্টমাইজ অর্ডার, এটা আপনি আমার যে মালটা নিছে উনি এটা এই ডিজাইন নিবে, এই সাইজে নিবে, তো এটার জন্য কাস্টমাইজ জন্য উনি আমাকে এটা অ্যাডভান্স করছে, অ্যাডভান্স করছে দশটা পাল্লায় উনি আমাকে দশ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছে, বাকি টাকা আমি মাল পাঠানোর পর উনি আমাকে পেমেন্ট দিয়ে দিবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, অ্যাডভান্স করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমার অর্ডার এভাবেই নেই, প্রতি পাল্লায় আপনি আমাকে কমপক্ষে এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, আমি আপনাকে মাল পৌঁছায় দিব, আপনি ওখান থেকে টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
ঠিক আছে, ওকে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তাহলে ভিডিও কলের মাধ্যমে আপনার সাথে আবারও কন্ট্যাক্ট করতে পারবে, দেখতে পারবে ভিডিওতে।
হোয়াটসঅ্যাপ করলাম। উনি কিন্তু প্রবাসী, উনি কিন্তু প্রবাসী, প্রবাস থেকে মাল নিচ্ছে,
প্রবাসী না? আচ্ছা, আর প্রবাসী ভাইরা কিন্তু বেশি অনলাইন থেকে ক্রয় ক্রয় করে যে কোনো প্রোডাক্ট হোক, সেটা ফার্নিচার বা দরজা।
অনলাইন থেকে অর্ডার করে।
ওকে, তো দেখো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের আসার ঠিকানা কোথায়? ঠিকানা কি?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের গোড়ায়, ভি.আই.পি ডোর কালেকশন।
আচ্ছা, একদম এই যে মেন রোডের পাশে, এই যে মেন রোড দেখতে পাচ্ছি আমরা, এখানে কিন্তু অনেক ওয়ার্কশপের দোকান আছে, একদম মেন রোডের পাশে কিন্তু আমাদের শোরুমটা। দর্শক, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।